মনে পড়ে, আ আজকের সাকসেসটা কেমন লাগে?
আমি তো বলছি যে, যে কষ্টটা আমরা করেছি,
খুব কষ্টের দিন ছিল বুঝলে। এই যে যে D"Bapi বিরিয়ানির যে দোকান এখন বলছে, আজকে আমার সাথে ও ছিল, আমরা দুজনে মিলেই দোকান করতাম। মানে এমন কষ্ট যে তোমাকে না দেখলে কেউ বিশ্বাস করবে না। ফুটপাতে কি হয়, ফুটপাতে তো না ইলেকট্রিক আছে, না তোমার কোনো পার্মানেন্ট ঘর আছে। যখন যে যেমনি পারতো
হুম। যা হয়।
যা হয় আর কি ফুটপাতে, মানে
মানে জল, ঝড়, ঝড়ে প্যান্ডেল খুলে দিচ্ছে, তাঁবু উড়ে যাচ্ছে, ট্রেনের রশি ধরছি, ঝড়ের মধ্যে মোমবাতি তো নিভে যাচ্ছে, লাইট নেই, জল নেই।
হুম।
শিশু অঙ্গন একটা স্কুল ছিল, ওই স্কুলে গিয়ে আমি বাসন মাজতাম, জল ভরে নিয়ে আসতাম। আজকে যে সাকসেসটা, কাস্টমার খেয়ে যে তৃপ্তি পায়, কাস্টমাররা এত খুশি, আর কষ্ট পাই।